তাওহীদ হৃদয়ের মুখে মাস্ক, যেন বাংলাদেশের পারফরমেন্সেরই প্রতিচ্ছবি। বাকিদেরও মুখভার, তাদের মধ্যে খানিকটা আলাদা মাহমুদুল্লাহ রিয়াদ, তাকে ঘিরে এখনো মানুষের আগ্রহ। মুস্তাফিজুর রহমানকে ঘিরেও তো কম না, বরং বেশি। পারফর্মারদের মানুষ মনে রাখে, বাকিদের ভুলে যায়। এই ছবিগুলোই যেন প্রমাণ। বাংলাদেশ দল দেশে ফিরেছে স্থানীয় সময় রাত সাড়ে দশটা নাগাদ। এমনি সময় কোনো ট্যুর থেকে দল দেশে ফিরলে গণমাধ্যমের এয়ারপোর্টে জায়গা হয় না, ব্যাপারটা অনেকটা তেমনই। সে বাংলাদেশ হারুক বা জিতুক, অথচ মঙ্গলবারের ছবিটা ভিন্ন। এয়ারপোর্টে হাতে গোনা কয়েকজন। আগ্রহ যেমন হারিয়েছে মানুষ, তেমনি গণমাধ্যমও। যেমনটা বলছিলাম, অনেকের কাছেই অপ্রত্যাশিত আফগানিস্তান বাংলাদেশকে র্যাঙ্কিংয়ে পেছনে ফেলেছে, সিরিজ হারিয়েছে। সেই গ্লানি নিয়েই বাংলাদেশ ওয়ানডে দলের ক্রিকেটারদের একটা অংশ দেশে ফিরল, আবারও হতাশ করে হতাশ হয়ে। বাইশ নভেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টেস্ট। টেস্ট দলের ক্রিকেটাররা সংযুক্ত আরব আমিরাত থেকেই চলে যাবেন ক্যারিবিয়ানে, বাকিরা ফিরেছেন দেশে। কিছুদিন পর অবশ্য আবারও বেশিরভাগেরই ধরতে হবে বিমান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আছে ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজও। বাংলাদেশ দলের ওয়ানডে র্যাঙ্কিং এখন নয়, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো করলে এগুনোর সম্ভাবনা আছে র্যাঙ্কিংয়ে। তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফির আগে শেষ সিরিজ, জিতলে হয়তো আত্মবিশ্বাস বাড়বে, হারলে তলানিতে। মাঝে দেশে ফেরা, হারের গ্লানি নিয়ে আরও একবার। মাহফুজ প্রত্যয়, BDCricTime.